বাংলাদেশ পুলিশ, র্যাব, বিজিবি সদস্যদের পাশাপাশি বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার সদস্যরা নিরলসভাবে তাদের দায়িত্ব পালন করেছেন বিভিন্ন জায়গায়। গেল আটই মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে আইন শৃঙ্খলা রক্ষা সহ ভোট কেন্দ্র ও ব্যালট বাক্সের নিরাপত্তা নিশ্চিত করতে সিংগাইর উপজেলায় পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি প্রায় এক হাজার চারশো পঞ্চান্ন জন আনসার সদস্যরা দায়িত্ব পালন করেছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সূত্রে জানা যায়, পুরো নির্বাচনে মোতায়েন সদস্যদের দায়িত্ব পালনে মনিটরিংয়ের জন্য আলাদা আরেকটি টিম গঠন করেছে সদর দপ্তর। এতে কর্মকর্তা কর্মচারী সহ আরও দুই হাজার সদস্য মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। তারা সবাই প্রথম ধাপের ছয় মে থেকে দশ মে পর্যন্ত পাঁচ দিনের মোতায়েন ছিলেন। ছয় মে সোমবার থেকে কেন্দ্রে কেন্দ্রে দায়িত্ব পালন শুরু করেছিলেন আনসার সদস্যরা। সিংগাইর উপজেলার আনসার ও বিজিবি কর্মকর্তা পল্লবী সুলতানা জানান, সিংগাইর উপজেলায় একশো একটি ভোট কেন্দ্রে নির্বাচনের নিরাপত্তার তেরো জনের সদস্য টিম দায়িত্ব পালন করেন। কোনো কোনো ভোট কেন্দ্রে সতেরো জন সদস্য দায়িত্ব পালন করেন। টিমের নেতৃত্বে একজন প্লাটুন কমান্ডার পিসি ও দুইজন সহকারী প্লাটুন কমান্ডার এপিসি থাকবেন। প্রতিটি টিমে ছয়জন পুরুষ ও চারজন মহিলা আনসার বিডিপি সদস্যরা সততার সাথে দায়িত্ব পালন করেছেন। পিসি ও এপিসিরা অস্ত্রসহ এবং আনসার ও বিডিপির সদস্যরা অস্ত্রবিহীন ভোট কেন্দ্রের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করেন। তিনি আরও জানান, সাধারণ মানুষ যাতে নির্ভয়ে আগ্রহের সঙ্গে ভোট কেন্দ্রে আসতে পারে সেই জন্য আনসার বিডিপির সদস্যরা নিরাপত্তার পরিবেশ নিশ্চিত কার্যকর পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি অত্যন্ত সতর্কতা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষা ও ব্যালট বাক্স নিরাপত্তার জন্য সিংগাইর উপজেলায় এক হাজার চারশো পঞ্চান্ন জন সাধারণ আনসার সদস্য ও বিডিপি সদস্য মোতায়েন করা হয়েছিল। জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করেন এসব আনসার সদস্যরা। দশজন করে সদস্য নিয়ে একটি টিম করা হয়েছে। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য উপজেলাকে বাসী উপহার দেওয়ার জন্য নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক কাজ করছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্যরা। সিংগাইর উপজেলা পরিষদের নির্বাচন দিন বিভিন্ন ভোট কেন্দ্রে গিয়ে দেখা যায়, আনসার সদস্যরা অত্যন্ত সুন্দরভাবে প্রতিটি ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করছেন। কোনো বয়স্ক বা প্রতিবন্ধী ব্যক্তি যদি ভোট কেন্দ্রে আসতে না পারছেন, তাহলে তারা তাদেরকে সহযোগিতা করছেন। তারাও আনসার বাহিনীর এমন আচরণে সন্তুষ্ট প্রকাশ করেছেন।